সম্মানিত এলাকাবাসী, এই দেখুন, এই যে ভদ্রলোক আর ভদ্র মহিলাকে দেখতে পাচ্ছেন, তারা পরকিয়া করছে। এই যে রহিম ভাই, দেখেন দেখেন, পরকিয়া করে, পরকিয়া করে।
তুই এসব কি শুরু করেছিস? তুই কি আমাকে শান্তি মতো একটু বাঁচতে দিবি না?
আমাকে কষ্ট দিয়ে আমার চোখের সামনে আমার খালাতো বোনের সাথে তুই সুখের সংসার করবি, আর আমি এটা চেয়ে চেয়ে দেখবো? তোর লাইফে বারোটা না বাজে আমি কোথাও যাব না।
ঠিক আছে, তোর কোথাও যেতে হবে না, আমি চলে যাচ্ছি।
ধুর, বিয়েটা শুধু নামেই হলো, না পারছি শান্তিতে সংসার করতে, না পারছি জীবনটাকে সুন্দর করে সাজাতে।
একটা আইডিয়া আছে, রেডি হয়ে নাও, আমরা দূরে কোথাও ঘুরে আসি, তাতে হানিমুনটা হয়ে যাবে।
হানিমুন না, এক্সাপা সেখানে গিয়েও হাজির হবে।
কি যে বলো না তুমি, ওকে কি জানিয়ে যাবো নাকি?
হ্যালো জাপান ভাই, শুনেন, আজকে রাত বারোটার পরে একটা ছেলে আর একটা মেয়ে যাবে হচ্ছে।
কি করতেছেন আপনারা?
এই যা আছে সব খাইলো।
কি ভেবেছিস তোর এই হুঙ্কারে আমি ভয় পেয়ে যাবো?
দেখেন, আপনি তো আমার ভাইয়ের মতো, তাই না? প্লিজ আমাদের ছেড়ে দেন।
দিলি তো বই ইমোশনাল কইরা।
তোর এ কি অবস্থা, তুই নাগা সন্ন্যাসী হয়ে গেছিস কেন? বাবা ছিনতাই করে ধরেছিল, যা ছিল সব নিয়ে গেছে।
ভাগ্যিস আমাদের ভাই বানাইছি, তা না হলে এই হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি থাকতো না।
রাতের আধারে হানিমুন করতে যাওয়া বেশ হয়েছে। ঐশী? হ্যাঁ জাপান ভাই বলেন।
আপা, আপনার কথা তো পোলাটার পুরো খাই দিলাম।
হ্যাঁ আমি দেখলাম তো, আপনি তো একবারে জামা কাপড়ও খুলে ফেলছেন। আমি তো একবারে হাসতে হাসতেই শেষ।
ঐশী, তুই তো ধরা পড়ে গেছিস, মানে তুই এত নিচে নামতে পারিস, আমার না বিশ্বাস করতেই কষ্ট হচ্ছে।
আরো নিচে নামবো বলেছিলাম না, তোর লাইফটা আমি হেল করেই ছাড়বো।
ঐশী শোনো, তোমাকে আমি কিছু কথা বলি।
বা বাবা বাবা, তুই থেকে ডিরেক্ট তুমি?
দেখো, আমাদের চার বছরের রিলেশন, চার বছরে না শুধু ক্রেজিনেসটাই ছিল, তোমার মধ্যে কোনো ভালোবাসা ছিল না।
ছেলেটা বাংলাদেশি, কিন্তু আমেরিকায় থাকে। তোর ছবি দেখে দারুণ পছন্দ করেছে।
মামা, এই ছেলেকে দেখে তো আমার মনের মধ্যে ঘন্টা বেজে গেছে। I Rishad, I Rup, most handsome boy.
কে এটা?
আমার ফিয়ন্সে, আমেরিকার সিটিজেনশিপ, অলসো নাসাতে জব করে। কি হিংসা হচ্ছে? যখন জ্বলে পুড়ে ভিতরটা ছারখার হয়ে গেল না, তোরা দুইটা আমার বিয়েতে আসবি না, ঠিক আছে?
ঠিক আছে।